জামালপুরে সরিষাবাড়ী উপজেলায় ভোট গ্রহণ চলছে। ইভিএম ত্রুটির কারণে ভোট দিতে পারেননি অনেকেই। আজ জামালপুরের সরিষাবাড়ী উপজেলায় ইভিএম এ ভোট গ্রহণ চলছে। কেন্দ্রগুলোতে ভোটারের উপস্থিতি তুলনামূলক কম লক্ষ্য করা গেছে। সকাল ৮টা থেকে শুরু হওয়া ভোট চলবে বিকাল ৪টা পর্যন্ত। যমুনা সারকারখানা স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্র ও শুয়াকুড়ি সরকারি প্রাঃ বিদ্যালয় কেন্দ্র সহ কয়েকটি কেন্দ্রে ইভিএম মেশিন ত্রুটির কারণে সকাল ৮টা ৪টা পর্যন্ত দোয়াত কলমের চেয়ারম্যান প্রার্থী তালেব উদ্দিন সহ বেশ কিছু পুরুষ ভোটার ও মহিলা ভোটার ভোট দিতে পারেনি। পরে প্রিজাইডিং অফিসার ঘণ্টা খানিক পরে ভোট গ্রহণে স্বাভাবিক অবস্থায় সাধারণ ভোটারদের অবাধ ও সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে ব্যবস্থা গ্রহণের মধ্যে দিয়ে ভোট গ্রহণ শুরু করেন। জানা গেছে, সরিষাবাড়ী উপজেলায় চেয়ারম্যান পদে ২ জন, ভাইস চেয়ারম্যান পদে ২ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান ২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। উপজেলায় ৯৩টি কেন্দ্রে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত সরিষাবাড়ী উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, সুস্থ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়। এদিকে সাধারণ ভোটার ও দোয়াত কলমের চেয়ারম্যান প্রার্থী তালেব উদ্দিন বলেন। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝুকনের পাঠানো প্রতিবেদনে।
এখানে সমস্যা হলো যে আপনি যারা ভোটার ভোট দিতে আসছে, ব্যালট নাই অথবা মেশিনে কাজ করতেছে না, তারা ভোট দিতে পারতেছে না, কোনোটাই ঠিক নাই। হঠাৎ দুইটা একটা মেশিন ঠিক আছে, সব নষ্ট।
আমি মোহাম্মদ আলিমউদ্দিন, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আমার প্রতীক দোয়াত কলম। আমি এই সোয়াকই গ্রামের, আমার জন্মস্থান, আমার গ্রাম, এই কেন্দ্রটি আমার নিজস্ব কেন্দ্র। আমি ভোট দিতে এসেছি। এখানে যারা দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, অন্যান্য কর্মকর্তা আছেন, সবারই আমি পর্যবেক্ষণ দেখলাম তারা এত অব্যবস্থাপনা, এ দেখে মনে হচ্ছে তারা কোনো একটা মিশন নিয়ে এসেছে, কারণ একটা মেশিনও অন করতে পারতেছে না। আমি ৮টা থেকে ভোট শুরু হওয়ার কথা, আমি ৮টা ২ মিনিট আগে ঢুকেছি, এখন বাজে ৮টা ৫৪। ৫৪ মিনিটে আপনি সম্ভবত দুই একটা ভোট, আমি একটা ভোট দিতে পেরেছি, তখন অন করছে, আবার অফ, এবং প্রত্যেকটা বুথে মেশিন নষ্ট।
আসলে বিষয়টা হলো কি, যে কোনো নতুন পদ্ধতি, আধুনিক পদ্ধতি বা যুগের পরিবর্তনের সাথে যে পদ্ধতিগুলো আসে, তো তার সাথে অভ্যস্ত হতে একটু সময় তো লাগেই।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্বজুড়ে Rupashi Bangla.